আমরা সকলেই জানি দেশের অনেক সরকারি অবসরপ্রাপ্ত কর্মী পেনশন পায়, কিন্তু গাছ পেনশন পায় এমনটা শুনেছেন কি?
Oh my god.
দেশে কিন্তু এমন এক রাজ্য রয়েছে যেখানে গাছও পেনশন পায়। বছরে সেই গাছেরা মোটা টাকা পেয়ে থাকে। অবশ্য সেসব গাছের বয়স সেক্ষেত্রে হতে হবে পঁচাত্তর বছরের বেশি, তাহলে সরকারি পেনশনের আওতায় পড়বে সেই গাছ। কারো বাগান বা খামারে যদি এমন কোনো গাছ থেকে থাকে যার বয়স পঁচাত্তর বছরের বেশি, তাহলে সেই ব্যক্তি বন দপ্তরের কাছে আবেদন জানাতে পারেন, যাতে তার গাছকে ওই পেনশন দেওয়া যেতে পারে। সেই আবেদন জমা পড়ার পর গাছটি খতিয়ে দেখবেন সরকারি আধিকারিকরা বা বন দপ্তরের আধিকারিকরা। তারপর স্থির হয় সে পেনশন পাওয়ার যোগ্য কিনা। এখনও পর্যন্ত তিন হাজার আটশো দশটি এমন গাছ এই রাজ্যে পাওয়া গেছে এবং তারা পেনশনও পাচ্ছে। ওই গাছের মালিকের অ্যাকাউন্টে প্রতি বছর দু হাজার সাতশো পঞ্চাশ টাকা করে সরকারি পেনশন ঢোকে, যা ওই গাছটির দেখভাল খরচের জন্য বরাদ্দ করা হয়ে থাকে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।